একজন বলেছেন হুজুর অনেক দোয়া আমরা সব সময় শুনি মেহেরবানী করে এমন দু একটি দোয়ার কথা বলে দেন যে এই দোয়ার মধ্যে আমাদের জীবনের সব চাওয়াগুলাই নিহিত থাকবে আমাদের খুব বুদ্ধিমান মানুষ ঠিক না ভাই মানে একবারে কমপ্লিট প্যাকেজ চায় এমন বারোভাজা তার মধ্যে সব আছে আমাদের জন্য ইসলাম আমাদের জন্য এরকম কিছু বিষয় দিয়েছে আমি এই প্রশ্ন আলোকে বলতে চাই আমার নিজের সেন্সে এরকম তিনটা দোয়া আমি দেখতে পাই যেই দোয়ার মধ্যে আসলে সব আছে একদম সব আছে এর একটা দোয়া হচ্ছে আল্লাহ আস আলুকাল আমি তো এগুলো বলি না অনেক সময় কিন্তু আমার জীবনে এই দোয়ার দ্বারা আমি যে নিয়ামত পাইছি আল্লাহ জানে আমার অন্য কোনো সময় এই দোয়া মনে থাকে না কিন্তু আমি যখন নফল নামাজ করি আল্লাহ সাক্ষী আল্লাহ কেমনি সিজদার মধ্যে আমার এই দোয়া অটোমেটিক মনে করায় দেন আলহামদুলিল্লাহ এবং এটার যে কি ফায়দা নবী করিম সাসম এই দুয়ার মধ্যে আপনার সব চাহিদা দিয়েছেন আল্লাহ হুম্মা ইন্নি আসাল আল হুদা আল্লাহ আমি চাই আল্লাহ আমি আপনার কাছে তাকুয়া চাই ইন্নি আসাল আল হুদা ও তোকা আপনার ভীতিময় অন্তর চাই বল আফা আফা আই রব্বুল আলমিন আমি আপনার কাছে নৈতিক পবিত্রতা চাই চরিত্র চাই আমার আর কি চাই বল গেনা সচ্ছলতা বলেন তো ভাই আপনি একজন চরিত্রবান মানুষ সচ্ছল মানুষ খোদাভীর মানুষ আর আল্লাহ রাবুল আলামিনের হেদায়েতের উপর চলা মানুষ কি কি বাকি আছে আসেটা কি বাকি বলেন না আপনি আপনি হেদায়তের উপরে আসেন স্বচ্ছলতায় আছেন চরিত্রের উপরে আসেন আল্লাহ ভিতু মোত্তা কি বান্দার এ তো দুনিয়ায় থাকতে ফেরেস তার নামার সুযোগ থাকতে করবে লোকের সাথে কি ঠিক না এই দোয়াটা তাহলে করতে হবে বলেন আল্লাহ ইন্নি আসালুকাল হুদা والعفافا والغنا আরেকটা দোয়া হচ্ছে পৃথিবীর সকল মানুষের জন্য কমন দোয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়ফিল হাসানা হাসানাত ওয়াকিনা আযাবান আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই দুইটাই পাই নাই আমার কোনো আপত্তি নাই ওয়াকিনা আযাবান নার খালি কিয়ামতের দিনে জাহান্নাম থেকে আমাকে মুক্তি করে দিও তারপর যেখানে মন যায় দিও তো জাহান্নাম থেকে যদি আপনি মুক্তি করে আল্লাহ কোথায় রাখবে আরফে বসায় রাখবে না বলবে ছোটোখাটো হলেও একটা জান্নাত দাও তবে ছোট হলেও দশ দুনিয়ার সমান দিও আমার কথা আল্লাহ নবীর কথা বলেন আল্লাহমা আমি এইটা আর একটা দোয়া হচ্ছে ভাই আমি যেটা পড়ি আপনারা এটা পড়েন এটা বাই হাকির মধ্যে এসেছে অরফ বিলিয়াসির ওয়া তো আস্সির ও তাম্মিম্বেল খাই আল্লাহ আমি তাকুয়া চাইছি আল্লাহ আমি হেদায়েত চাইছি আল্লাহ আমি চরিত্র চাইছি কিন্তু এইগুলো আমার জন্য যেন কঠিন করে দেও না রব্বি আসির আল্লাহ তুমি আমার যা যা পছন্দ করো তুমি সহজ করে দাও ওলা তু আসির কঠিন করো না ও তামিম্বিল খাই আর আল্লাহ আমার শেষটা তুমি কল্যাণের সাথে করো মানে আল্লাহ তুমি আমাকে ইমানের মৃত্যুটা দিও এই তিন দোয়া সব আছে মধ্যে আল্লাহ কবুল করবেন আল্লাহ আমি আরও চিন্তা করলে বের হবে তবে আমি আপনাদের কাছে এই তিনটা এখন মনে পড়েছে এই তিনটার কথা বললাম আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দাল করে